সো তোমাদের সামনে যে স্কুলটা দেখছো এটা হচ্ছে ডাউহিলে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। আর যদি বলো ডাউহিলে আমরা কেন এসেছি, তাহলে বলবো যে Dow Hill হচ্ছে ভারতের সেরা তিনটে ভূতের জায়গার মধ্যে একটা, ঠিক আছে। মানে এখানে কিছু আছে, এটা সারা বিশ্বের লোক মানে, আমরাও মানি, আর সেই ভূতের উদ্দেশ্যেই এখানে আসা। সো এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটা, আর আমরা এখন স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। স্কুলটা এখন ছুটি, বা ছুটি মানে আছে, বন্ধ আছে। আর ডান দিকে একজন ম্যাম আছে, উনি মানে স্কুলের কেয়ারটেকার বা স্কুলের যা হোক গার্ড হবে। স্কুলটা দেখেই মনে হচ্ছে অনেক আগের স্কুল, মানে এটা তোমার এদের এই স্কুলের ডিজাইনটা একটু অন্যরকম। আমাদের সমতল বা আমাদের নর্মাল যেসব নতুন নতুন স্কুলগুলো হয় ওইগুলো যা ডিজাইন বা যেরকম দেখতে, সেই তুলনায় স্কুলটা যেরকম একটু অন্যরকম। মানে ওই ইংরেজদের আমলে বা বলে না ব্রিটিশ আমলের যে যেমন টাইপের বিল্ডিংয়ের স্ট্রাকচারটা হয় সেরকম টাইপের। এবং দেখতেই পাচ্ছ শুনশান পুরো ফাঁকা, এবং স্কুলটার পিছনে পুরো জঙ্গল, ঠিক আছে। স্কুলটার পিছনে পুরো জঙ্গল এবং সামনে একদম মানে সামনে যে রোডটা আছে, রোডের ডান দিক এবং বাঁ দিক দুদিকেই পুরো জঙ্গল, মানে বলতে গেলে জঙ্গলটার মধ্যে স্কুলটা। আর স্কুলের সামনে যে বাগানটা আছে, বাগান বলা ভুল হবে, এই যে জঙ্গল দেখতে পাচ্ছ, এটা একটা টুরিস্ট স্পট। এটাই হচ্ছে সেই ডাউহিলের জঙ্গলটা। এবং এই ডাউহিলের জঙ্গলে আসতে গেলে এর এন্ট্রি ফি আছে only for twenty rupees per per person. So আমরা কুড়ি টাকার টিকিট কেটেছি, কেটে অলরেডি ডাউহিলের জঙ্গলে ঢুকছি। দেখতেই পাচ্ছ পুরো শুনশান, মানে স্কুলটায় কেউ নেই, শুধুমাত্র ওই সামনে সুকান্ত দাঁড়িয়ে আছে, তিনটে বাইক দাঁড়িয়ে আছে। রাস্তাটা এতটাই খারাপ যে বাইক নিয়ে ওঠা মুশকিল, সম্ভব না। রাস্তাটা খুব বাজে এবং খাড়াই খুব, আর দুদিকে তো পাইন গাছের ঘন জঙ্গল, ঠিক আছে। সুকান্ত অলরেডি তোমার বাইক রেখেছে, রেখে আমরা এখানেই বাইকটা থাকবে। বাইক নিয়ে উপরে যাওয়ার মতন এই মানে এই রাস্তায় যাওয়া সম্ভব না, মানে আমরা অত ভালো ড্রাইভার না যে আমরা এই রাস্তায় বাইক নিয়ে যাব। সো আমরা এখন ওই জঙ্গলের ভিতরেই ঢুকছি, দেখতে পাচ্ছ চারদিকে। মানে যদি আমি একটু ভাবি যে এখানে এখন যেহেতু দিনের বেলা, এখন প্রায় দশটা দশটার মতন বাজে, আর যদি ভাবি যে এটা এখন রাত্রি সাতটা বাজে, তার মানে ভাবলেই কেমন একটা অবাক লাগে যে এখন যদি সাতটা বাজে এই ঘন জঙ্গলের মধ্যে আমি আছি, আর মানে তাও আবার ডাউহিলে, মানে এটা মানে মেনে নেওয়াটাই অসম্ভব। সো আমরা ডাউহিলের জঙ্গলের আর ভেতরে ঢুকছি, আর সামনে একটা বাইক অবশ্য আছে, তার মানে সামনে কিছু লোকজন অবশ্যই পাওয়া যাবে বা কিছু লোকজন আছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পুরো ফাঁকা, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে কেউ নেই, টোটালটা একদম ফাঁকা, একদম ফাঁকা, টোটালটা একদম ফাঁকা। এবং দুদিকে পাইন গাছ ভর্তি।
ঠিক আছে। এবার রাস্তাটা খুবই বাজে, মানে এতটাই বাজে যে এখনও অবধি আমরা যা দেখেছি এখনও অবধি এটা টপ। মানে এখানে আমরা বাইক নিয়ে উঠতে পারিনি, মানে রাস্তাটা এতটাই খাড়াই এবং এতটাই এতটাই বাজে যে এখানে বাইক নিয়ে ওঠাটা রিস্ক হয়ে যাবে। সেজন্য আমরা বাইকটা নিচে রেখে এসেছি। রাস্তাঘাটটা দেখ, ছোটো রাস্তা, মানে খুব বেশি না, ছ ফুট বা সাত ফুট চওড়া হবে। দুদিকে ঘন জঙ্গল, একদম ঘন জঙ্গল, বাঁদিক এবং ডান দিক দুদিকেই সেম এক। এবং এখানে ঠান্ডা বেশি এবং সত্যি কথা বলতে এখানে ফোনের টাওয়ারের একটাও সিগন্যাল নেই, একটা মানে টোটাল মানে কোনো সিগন্যাল নেই। আমরা যখন থেকে পাহাড়ে উঠেছি তখন থেকে সিগন্যালটা ফ্ল্যাকচুয়েট হচ্ছিলো, বাট ছিল, ফ্ল্যাকচুয়েট করছিলো, বাট এইখানে ঢোকার পরে সিগন্যাল টোটাল নেই, মানে একদমই সিগন্যাল নেই। এই তিনজন নামছে, তিনটে মানে ছেলে দাদা দাদারা। এখনও অবধি আমি উপরে তেমন কাউকে দেখলাম না, অনেকটাই উপরে উঠে এসেছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। ভারতের যতগুলো ভূতের জায়গা আছে তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের তো এটা টপ, ওয়েস্ট বেঙ্গল এটা টপ এবং অল ইন্ডিয়ার মধ্যে এটা মানে র্যাঙ্ক থার্ড। এই যে কিছু মানুষজন দেখতে পাচ্ছি, সাত আটজন মানুষজন মতন আছে এখানে। এইটা আমার কাছে মানে আমার কার্শিয়াংয়ের যে লিস্ট ছিল সেই লিস্টের প্রথম স্থানে ছিল এই ডাউহিলটা। এই তো এখানে চার পাঁচজন মতন আছে, মানে এই ছাড়া লোক নেই। মানে টোটাল আমরা হাতে গুনে সব মিলিয়ে দশজন মতন লোক দেখলাম। মানে ভাবা যায়, মানে নিজেরা একবার ভেবে দেখো যে একটা ডাউহিল ফরেস্ট আছে যেটা মানে একটা ঘোরার জায়গা, সেখানে হাতে গুনে তুমি দশজন লোক দেখতে পাচ্ছ, তার মানে নিশ্চয়ই সামথিং রং, বা যেটা লোকে মানে সে সামথিং রং রাইট সেটা আমি বলতে পারছি না, বাট নিশ্চয়ই কিছু আছে বা কিছু মানুষ নিশ্চয়ই মানে বলেই এখানে লোক নেই। এবং আমরা যখন উঠি তখন আমাদেরকে উপরে জানিয়েছিল, মানে নিচে জানিয়েছিল যে বেশি উঁচুতে মানে বেশি দূর যাবেন না, যদি লোকজন থাকে তাহলে যান, নাহলে বেশি দূর যাবেন না। মানে আমাদেরকে নিচের থেকে জানিয়েছিল যে যদি উপরে লোকজন দেখেন তো ঠিক আছে, মানে এমন জায়গায় যাবেন না যে যে জায়গায় মানে দু আপনারাই আছেন অন্য কেউ নেই, পুরো শুনশান, এরকম জায়গায় যাওয়ার দরকার নেই। পুরো একদম পাইন ফরেস্ট, পাইন গাছ, ঠিক আছে, ওর মধ্যে থেকে একদম রোদ উঁকি মারছে। এই জায়গাটা আবার একটু মাটি মাটি কেটে বেশ পরিষ্কার করে নেট দিয়ে ঘিরে ঘিরেছে, কিন্তু জায়গাটা ইন্টারেস্টিং। যদি কেউ কখনো Dow Hill যাও অবশ্যই Dow Hill আসবে, কিন্তু Dow Hill ইন্টারেস্টিং। যাই হোক, Dow Hill থেকে আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর মোটামুটি চায়ের বাগান দেখতেই পাচ্ছ, চায়ের বাগান আমরা দিব্যি চলছি। এবং কুয়াশা, এটা কুয়াশা বলবো না, মেঘ বলবো, মেঘ চলে এসছে প্রচুর, এবং একটা ছোটো ছোটো জ্যামও আছে সামনে।
এই এই যে ভিউটা বা এই যে দৃশ্যটা, এটা একটা মানে অন্যরকম একটা আনন্দ দেয়। এই দৃশ্যটার মানে এই দৃশ্যটাকে বলে বোঝানো খুব মুশকিল, ঠিক আছে? এই দৃশ্যটা কোনো বলে বোঝানো খুব মুশকিল, এটা আলাদা লেভেলের একটা আনন্দ। তো আমরা এখন কার্শিয়াং থেকে আবার কার্শিয়াংয়ের মধ্যেই আমরা আছি। দুদিকে দেখতে পাচ্ছি পুরো চায়ের বাগান, একদম পুরো ডান দিক বাঁ দিক দুদিকে ভর্তি। সো আমাদের আজকে যেহেতু ডেস্টিনেশন লেপচা, আমরা সেই ঘুরে ফিরে লেপচাতেই গিয়ে উঠবো, ঠিক আছে? এইসব দৃশ্য বেশ ভালো লাগে, মানে পাহাড়ে উঠে এরকম দৃশ্য অবশ্য দেখেছি, তাও একবার দেখে তো শান্তি হয় না, মনে হচ্ছে বারবার দেখি। আর ডান দিকে দেখতেই পাচ্ছ পুরো সাদা মেঘ, মানে মেঘ ছাড়া ডান দিকে কিছুই দেখা যাচ্ছে না, মানে এটা একদম সাদা মেঘ। আর আমাদের সামনে এখন এসেছি, আমাদের এইটা হচ্ছে হনুমান টক, মানে এখানে সেই এটাও একটা মানে টুরিস্ট প্লেস, এখানে প্রচুর মানুষ দাঁড়ায় বা ছবি দেখতেই পাচ্ছ। এখানে আমরা পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা আবার বেরিয়ে গেছি লেপচার উদ্দেশ্যে। মানে এই জায়গাটায় মেঘটা এতটা পরিমাণে বেশি যে এখানে বাইকটা চালানো খুব মুশকিল হয়ে পড়ছে। দেখতে পাচ্ছ পুরো সাদা মেঘ, একদম সাদা, মানে পুরো ঢেকে আছে একদম। মানে বাঁদিকে যদি তোমরা দেখো না, বাঁদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে টোটাল মেঘ একদম ঢেকে আছে। তবে এটা বলবো যে আমার ডাউ হিলটা বেশ ভালো লাগলো, মানে ভালো লাগলো তার কারণ হচ্ছে এক নম্বর আবহাওয়াটা পুরো ঠান্ডা, মানে সবথেকে বেশি ঠান্ডা এখনও অবধি আমরা ডাউ হিলে গিয়েই পেয়েছি, তার আগে পাইনি। নাম্বার এক। নাম্বার দুই, ওখানে লোকজন খুব কম, মানে ওখানে নিচে লোকজন আছে, নিচে যেখানে টিকিট কাটলাম বা স্কুল, ওই ভিক্টোরিয়া বয়েজ স্কুল, ওখানে লোকজন ছিল। বাট ডাউ হিলের যে জঙ্গলের ভেতরে যখন ঢুকলাম, সেখানে টোটাল সব মিলিয়ে মানে দশজন লোকও আমরা দেখিনি আমাদের নিয়ে, ঠিক আছে। আর যেহেতু ডাউ হিলটা ডাউ হিলই কিছু আছে, এটা লোক তারা মানে বিশ্বাস করে, সেই জন্যই মানে মানুষ ওখানে বা জঙ্গলের ভিতরে বেশি যায় না। জানি না তোমরা, একটা শো ছিল তোমার জি বাংলায় সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে, ওটা হচ্ছে দাদাগিরি। দাদাগিরিতে একটা মেয়ে এসেছিলো, মানে মেয়েটা এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে গবেষণা করতো। তা আমি ওই এপিসোডটা দেখেছিলাম, ওই মেয়েটা বা ওই দিদিটা বলছিল যে ডাউহিলে ওরা একটা টিম নিয়ে গিয়ে গেছিলো রাত্রেবেলায়, কিছু জাস্ট কিছু মানে এক্সামিন করার জন্য। সো নাকি ওদের যে স্কেল হয় বা ওরা যা যা দিয়ে মানে এটা ওরা মাপে যে কিছু আছে কি না আছে, সেটা নাকি অনেকটা বেশি হয়ে গেছিলো। মানে যে মাপটা ছিল ওটা মানে সামথিং, যদি খুব ভুল না হয় আট বা নয় সামথিং মানে ছিল ম্যাক্সিমামটা, সেটা নাকি তেরো, মানে নয়ের উপরে উঠলে মানে আছে, মানে কিছু আছে এরকম একটা বিশ্বাস করে ওরা। সেই মাপটা উঠেছিল তেরো, আর তেরোতে ওঠা মানে ওরাও একটু শকড হয়েছিল। এবং বলে ও দিদিটা বলছিল যে ডাউহিলে নাকি কোনো রকম রাত্রেবেলায় কোনো টর্চের লাইট, ফোনের লাইট, কোনো লাইট জ্বলছে না, যেগুলো ইলেকট্রিকে চলে না, মানে যেগুলো ফোন যেমন ব্যাটারিতে চলে, টর্চ ব্যাটারিতে চলে, সেই সব কোনো লাইট চলছে না।
সে সরি কোনো লাইট জ্বলছে না। এবং যখন ওরা ওরা বাড়ি ফিরছে, মানে মানে নিজের রুমে এসছে বা ওদের হোটেলে এসেছে, দেখেছে নাকি প্রত্যেকের গায়ে নাকি মানে কী বলবো ওই নখের দাগ, ঠিক আছে, এরকম নখের দাগ ছিল এবং আঁচড়ের দাগ যেটা বলা হয় আমরা, আঁচড় ছিল। সো আমি ওই এপিসোডটা খুব দেখেছি, মানে ভালো করে মন দিয়ে। ওর পর থেকে আমার একটু ইন্টারেস্ট জেগেছিলো যে কোনো দিন যদি পসিবল হয় Dow Hill শিওর যাবো। সেই জন্য ডাউহিলটা আমার কার্শিয়াংয়ের যত ট্যুরিস্ট স্পট ছিল, ডাউহিলটা ছিল আমার ফার্স্ট লিস্ট, মানে ফার্স্ট একদম। সো আমি মানি, মানে ওখানে আমি যখন ঢুকেছি আমার গা একটু ছমছম করছে বা করেছে, মানে কী বলবো, মানে বোঝানো মুশকিল। এবার যেহেতু নিচের থেকে আর্মি যে আমাকে আমাদের যে বলে সে একজন আর্মি ছিল, সেও আমাদের বললো যে বেশি দূর যাবেন না, যতদূর লোক আছে তো ততদূর যাবেন। সো বেশ সব মিলিয়ে মানে আমি যদি বলি টোটাল সব মিলিয়ে বেশ বিষয়টা টোটাল একটা ইন্টারেস্টিং বিষয়, ঠিক আছে। শুধু আমি ওখানে একটা জিনিস ভাবলাম যে আমি তখন ছিলাম যেখানে, আমি ঠিক ওইখানেই দাঁড়িয়ে আছি, বাট এখন সন্ধ্যা হয়েছে, মানে সন্ধ্যা সাতটা বাজে বা সন্ধ্যা ছটা বাজে, ওই ডাউহিলের ওই জঙ্গলটায় আমি দাঁড়িয়ে আছি। এটা যদি আমি ভাবি তাহলে তাহলে আমি শেষ, মানে ইমাজিন করলেই যেন একটা মনে হচ্ছে একদম বডি হালকা হয়ে যাচ্ছে যে না, এখানে এটা ভাবা যায় না, এটা ভাবাই যায় না, এটা সম্ভব না, মানে বিষয়টা এরকম টাইপের। যদি কখনো কেউ Dow Hill যাও, ইউটিউবে দেখবে Dow Hill সম্পর্কে বিভিন্ন রকম গল্প পাবে, ইউটিউব সার্চ করে বা ইউটিউব ঘেঁটে দেখবে, তারপরে তুমি সেই স্পটে গিয়ে নিজে ফিল করবে। ইউটিউব দেখে যাওয়ার পরে তো ভালো লাগে যে নতুন তথ্য জানা যায়, তারপরে তুমি সেই জায়গায় গিয়ে নিজে ফিল করবে যে বিষয়টা কি, এটাই সেই জায়গা যেটার সম্বন্ধে আমি ইউটিউব থেকে ঘেঁটে এসেছি বা দেখে এসেছি, দেখবে এটা ভালো লাগবে। সো <laughs> আমার তো খুব ভালোই লাগলো ডাউহিলটা। বেশিক্ষণ ছিলাম না, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট মতন ছিলাম, তারপর না এর বেশি থাকা যাবে না, ঠিক আছে। সো আমরা Dow Hill থেকে বেরিয়ে এই কার্শিয়াংয়ের এখন কার্শিয়াংয়ে ঘুরছি। এরপর আমাদের নেক্সট স্টপ হচ্ছে সোনাড়া। সো চলো টাটা, বাই বাই।